সালাম আলাইকুম। আমি আজকে আরেকটি ভিডিও নিয়ে আসলাম। এটা হলো আমাদের যে আমাদের বাংলাদেশে এটা নাম দিয়েছে থ্রি সিক্সটি, থ্রি সিক্সটি না কি সিক্সটি এটা আমার জানা নাই, কিন্তু এটার নাম হয়েছে থ্রি সিক্সটি। এটা আসলে একটা ডিএসপি, এটা আপডেট একটা ডিএসপি, কিন্তু এটার নাম দিয়েছে থ্রি সিক্সটি দিয়া কিছু কিছু কারিগরের এবং আমি নিজেও মাথাটা নষ্ট। অর্থাৎ কি কারণে মাথাটা নষ্ট, এই থ্রি সিক্সটির মধ্যে যে বাংলাদেশে বলা থ্রি সিক্সটি, এটার মধ্যে এই ডিসপ্লে স্লিপ মোড আছে এবং ট্রান্সফরমার আইসোলেটেড আছে, এবং এটার ভিতরে যে এসটিএম এর ভিতরে যে প্রোগ্রামগুলো আছে, এসটিএম কিন্তু এখন স্লিপ মোড আছে, এসটিএম এ যে চার্জ হইতাছে, তারপর এই যে এসি ইন, আসলে অন্ধকারের মধ্যে তো এই যে solar charging on, mains on, solar mode off, inverter on, এই যে এই স্লিপ মোডটা আপনার এর মধ্যে আছে, এই যে এই ডিএসপিটার মধ্যে আছে, এই জন্য এটা বলা হয়েছে থ্রি সিক্সটি। যে ইঞ্জিনিয়ারে করছে এই ডিএসপি এবং ওই এসটিএম থার্টি টু একই ইঞ্জিনিয়ারের করা। এটার ভিতরে যে প্রোগ্রাম, এই প্রোগ্রামগুলা ওই এমপিপিটি এই এবং এসটিএম ডিএসপি এই তিনোটাই একসাথে অ্যাডজাস্ট করা। এখন আমার কথা হলো, একটা ডিএসপি আর একটা এসটিএম, দুইটা আইসি দুইটা পার্থক্য। এসটিএম আইসির দাম ডিএসপির থেকে অনেক কম। একই প্রোগ্রাম হলে আমরা ডিএসপিও করতে পারি, আবার এসটিএমও করতে পারি, কিন্তু কোনটা কতদিন ভালো চলে এটা হলো বিষয়। এখন আমি আপনাদেরকে এই থ্রি সিক্সটির ভিতরে যে প্রোগ্রাম এটা দেখাবো। সেটিংয়ে ঢুকলাম। সেটিংয়ে ঢোকার পর এই ব্যাটারি টাইপ এক নম্বর, দুই নম্বর ব্যাটারি সিলেক্ট, তিন নম্বর এমপিপিটি পিডাব্লিউএম, চার নম্বর ব্যাটারি ক্যালিব্রেশন, পাঁচ নম্বর মেন্স ক্যালিব্রেশন, ছয় নম্বর এসি আউট, সাত নম্বর লোড, আট নম্বর চার্জিং, নয় নম্বর এসি আউট যে কতটুকু বল দিচ্ছেন ওইটা দেখাইব। আর দশ নম্বর হইল এটা চার্জিং সিলেক্ট, এগারো নম্বর ব্যাটারি ফুল, বারো নম্বর ব্যাটারি ফুল, এরপর হলো চার্জিং অন। এই চার্জিং অনটা অন্য অন্য কোনো ডিএসপিতে নাই, এটা থাকার কারণে এটার নাম দিয়েছে থ্রি সিক্সটি। মূলত এটা থ্রি সিক্সটি না, এটা হলো ডিএসপি আপডেট ভার্সনের একটা ফাইল। এটা ভালো একটা ইঞ্জিনিয়ারের কাজ করছে। এটার ট্রান্সফরমার আইসোলেট হয়, বিদ্যুৎ ব্যাটারি ফুল চার্জ হওয়ার সাথে সাথেই বিদ্যুৎ থেকে ট্রান্সফরমারটা রিকানেক্ট হয়। ব্যাটারিগুলো অনেক ভালো দিন টিসকে, এই জন্য এটা ভালো। এটা ব্যাটারি খুব ভালো সার্ভিস দিবে এবং এটা সিলেক্ট করা যায় আপনি কততে রাখবেন, কত থেকে আবার চার্জিং অফ হবে, এই এই ধরনের অনেক কিছু এটার ভিতরে কিছু অপশন অনেক বেশি, এ কারণে এটা আপনার থ্রি সিক্সটি বলা হয় বাংলাদেশে, কিন্তু এটা আসলে ডিএসপি একটা ইয়া। এটা তো অনেক অপশন, এই অপশনের কারণে এটাকে থ্রি সিক্সটি বলা হয়েছে। এই ফাইলও আছে, আপনারা যার যার লাগে আপনি বলতে পারেন, আমি দিতে পারবো। এবং এসটিএম এবং ডিএসপি একই একই রকম, দুটোটা একই, কিন্তু আমার মনে হয় এসটিএমটা একটু ভালো বেশি হবে, কারণ ওইটা আপডেট আর একটু বেশি।